আসসালামু আলাইকুম, welcome back to my another video. আজকে ইম্পর্টেন্ট একটি টপিক নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে ইম্পর্টেন্ট টপিক হচ্ছে diabetics. এই diabetics থেকে আপনি কীভাবে পরিত্রাণ পেতে পারেন, আমার এই চ্যানেলে অনেক ভিডিও রয়েছে, তারই ধারাবাহিকতায় আপনার diabetics পরীক্ষা করার জন্য একটি ভালো মেশিনের কথা অনেকে জানতে চেয়েছেন, সেই সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি। এটি একটি রিকোয়েস্ট ভিডিও। অনেকে জানতে চেয়েছেন, ভাইয়া আমাদেরকে একটা ভালো একটা diabetes নির্ণয় করার জন্য গ্লুকোমিটারের সাজেস্ট করেন, যেটার দ্বারা নির্ভুলভাবে আপনি আমি ঘরে বসেই জানতে পারবো যে আমার diabetes কত রয়েছে। তাই ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ করছি। এই ভিডিওটি আমি সংক্ষিপ্তভাবে শেষ করব, অবশ্যই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি মেশিন, diabetes গ্লুকোমিটার। এটার ব্র্যান্ড নেম হচ্ছে জি ওয়ান অ্যাডভান্স। এই জি ওয়ান অ্যাডভান্স এই গ্লুকোমিটার প্রস্তুত করছে বাংলাদেশের অতি সুনামধন্য company health care pharmaceuticals limited. তাদের উৎপাদিত প্রোডাক্ট জি ওয়ান অ্যাডভান্স। এই মেশিনটি খুবই চমৎকার, ভালো একটি মেশিন, যে নির্ভুলভাবে diabetes নির্ণয় করতে পারবেন। দেখা যাবে এখানে স্ট্রিপ রয়েছে, একটি বক্সে আপনার পঁচিশটি স্ট্রিপ রয়েছে। পঁচিশটি স্ট্রিপের মূল্য নির্ধারণ করা হয়েছে চারশত পঞ্চাশ টাকা। এছাড়া এই মেশিনটি আপনি চোদ্দোশো টাকা দিয়ে ক্রয় করতে পারবেন এবং পাইকারি দোকানে গেলে আরেকটু কম নিতে পারবে, পারে এগারোশো টাকা নিতে পারে, বারোশো নিতে পারে, এটা দোকানের উপরে নির্ভরশীল করবে। তো এই মেশিনটি আমার জানা মতে অনেক ভালো একটি মেশিন diabetes মাপার জন্য। বাজারে অনেক ধরনের মেশিন পাওয়া যায়, তার মধ্যে অন্যতম একটি মেশিন হচ্ছে জি ওয়ান অ্যাডভান্স। তো এইটা বক্সে যে কিট মানে স্ট্রিপ রয়েছে, এই স্ট্রিপগুলো আপনি এই পিছনে দিলে প্লাস ব্লাড দিলে আপনি মনে করেন আপনার অটোমেটিক রেজাল্ট চলে আসবে স্ক্রিনে, আপনার diabetes কত রয়েছে সেটা আপনি অতি সহজেই জানতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি দীর্ঘায়িত না করে এখানে শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। এছাড়া যদি কোনো প্রশ্ন জানা থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।